সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করব কি খাবো কিছুই তো বুঝতে পারছি না। তারপর ভাবলাম যে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, খিচুড়ি না হলে কিন্তু ব্যাপারটা জমবে না। চলো আজকে তোমাদের সঙ্গে সবজি khichuri recipe শেয়ার করব, কিভাবে বানাচ্ছি এবং কিভাবে বানালে আরও আরও বেশি অনেক বেশি মজাদার হবে সেই টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে এক বাটি নিয়ে নিচ্ছি কামিনী ধানের চাল আর এক বাটি নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আপনারা চাইলে এখানে মুগ ডাল দিয়েও কিন্তু বানাতে পারেন। চলুন এখানে কিন্তু বলে রাখি, যতটা চাল ততটা ডাল নেবেন। এখানে নিয়ে নিচ্ছি সবজি, নিয়ে নিচ্ছি কুমড়ো, আলু, চিচিঙ্গে, পটল এবং বরবটি দিয়ে সব সবজিগুলোকে এরকম ডুবো ডুবো করে কেটে নিয়েছি। একটু বড় বড় করে কেটে রাখবেন, কারণ যেহেতু এটা খিচুড়ি রান্না হবে, সবজি খিচুড়ি কিন্তু অনেক অনেক বেশি মজাদার হয়। চলো এখানে শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি চাল। চালটাকে কিন্তু ভালোভাবে ভেজে নেব। আট থেকে দশ মিনিট ভালোভাবে একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। যখন চাল থেকে একটা সেন্ট বেরোবে খুব সুন্দর, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। একটা ডেস্কের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি ডাল। সেম ডালটাকেও কিন্তু একটু ভাজে ভেজে নিতে হবে, একটু টাইম ধরে লো আছে, যতক্ষণ না সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, তাহলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ভালো হয়। রান্না তো করে নেব, কিন্তু এভাবেই যদি একবার শুকনো খোলায় ভেজে নেওয়া হয় অনেক বেশি টেস্টি লাগবে। এখানে নিয়েছি জিরে আর মরিচটাকে কিন্তু এখানে গুঁড়ো মশলা করে নেব, সেই কারণে ভেজে নিচ্ছি। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। করার পর দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো একে একে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করার পরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর খুব অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি কালারের জন্য দিলাম। এখানে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে সব মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে লো আছে কিন্তু মিডিয়াম আছে সমস্ত সবজিগুলোকে রান্না করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি মাছ রান্নার মশলাটা আমি এখানে ইউজ করছি। আমার খুব পছন্দ মাছ রান্নার মশলা দিয়েই রান্না করা। এখানে ডাল আর চাল একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু সবজিটা কুক করা একদম কিন্তু রেডি হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি চাল আর ধুয়ে রাখা চাল আর ডালটাকে দিয়ে আমি কিন্তু প্রায় দশ মিনিটের কাছাকাছি এটাকে কিন্তু খুব সুন্দরভাবে রান্না করে নেব।
কষাইটা যত ভালো হবে তরকারি কিন্তু অনেক অনেক বেশি টেস্ট হবে। চলো যেহেতু খিচুড়ি সেহেতু অনেক অনেক বেশি মজাদার হওয়ার জন্য এই টিপসটা ফলো করো, দেখবে খিচুড়ি অনেক বেশি টেস্টফুল হবে। চলো এবার কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দেখব ফুটে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। ভেজে রাখা সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সবগুলোকে ভালোভাবে মিশে যায়। এখানে দেখো জলটা কিন্তু অনেকটাই কমে গেছে, এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করে দেওয়ার কিছুক্ষণ রান্না করার পরে দেখবে একদম কমপ্লিট। এখানে ভাজা জিরে মরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে মাছ রান্নার মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কিন্তু দিয়ে দেওয়ার পরে আমি এটাকে একটু ঘুটে সবগুলোকে উলট পালট করে দেব। দিয়ে কিন্তু এর ওপর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে ঘুটে নামিয়ে নিলেই কিন্তু কমপ্লিট। চলো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু সার্ভ করব। চলো এক চামচ নিয়ে নিচ্ছি, দেখো কতটা আঠালো হয়েছে এবং কত বেশি মজাদার। এখানে থালাতে নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি লেবু, নিয়ে নিচ্ছি আলু ভাজা। তোমাদের কেমন লাগলো খিচুড়ি রেসিপিটা অবশ্যই।